শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার পূর্বেই শ্রমিকের পারিশ্রমিক দান করো, ঠিক কিনা বলেন?
যেই জাতি আমাদের সন্তানদেরকে দিন শিক্ষা দেয়, কালিমা শিক্ষা দেয়, তাদের সম্মানী ভাতা কেন বকেয়া থাকবে? বেতন বোনাস তো দিতেই হবে। আমার প্রথম দাবি হলো আগে জবাবদিহি করতে হবে জনগণের সামনে, কেন পাঁচ মাস বেতন সম্মানী বকেয়া থাকবে? আজকের এই বিশাল মানববন্ধন কর্মসূচি দেখে ধর্ম উপদেষ্টার মাধ্যমে, ডিসি মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি থাকবে, আপনি আগামী পাঁচ কর্ম দিবসের ভিতরে জবাবদিহি করবেন কেন বকেয়া রইল। দুই নম্বর কথা হলো, আগামী পাঁচ কর্ম দিবসের ভিতরে আপনি একটা সুষ্ঠু শৃঙ্খলার সাথে একটা সিদ্ধান্ত দিবেন, আগামী ঈদুল আজহার বোনাস সহ গত ঈদুল ফিতরের বোনাস সহ বিগত পাঁচ মাসের বেতন সম্মানী প্রদান করবেন ইনশাআল্লাহ। যদি আপনারা এ দাবি মেনে না নেন, আমরা রাজপথে নেমেছি শিক্ষকদেরকে নিয়ে, আমাদের সন্তানদের অভিভাবকদেরকে সাথে নিয়ে, প্রয়োজনে বঙ্গভবন, প্রয়োজনে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন কেন আমরা আর কোন দলের দালালি করব না। আমাদের দাবি আদায় করতে প্রয়োজনে আবারও শহীদ হব, রক্ত ঝরাবো, ঐক্যবদ্ধভাবে আমাদের দাবি আদায় করে ছাড়ব। আমাদের মধ্য থেকে যদি কেউ দালালি না করতে পারে সেদিকে সজাগ থাকতে হবে। আজকের এই বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে দালালির মাধ্যমে। নিজের স্বার্থ হাসিল হয়ে গেলে অন্যের কবর রাখা হয় না।
তো আমরা সেই পয়লা জানুয়ারি থেকে আমাদের প্রকল্পের বেতন ভাতা দাবি করছি। পয়লা জানুয়ারি থেকে আমাদের বকেয়া বেতন সহ আমাদের পাঁচ মাসের বেতন দিতে হবে। আমাদের দাবি হচ্ছে আমাদের সপ্তম পর্যায়ের প্রকল্প এখন অষ্টম পর্যায়ে উন্নীত হতে যাচ্ছে। সপ্তম পর্যায়ের প্রকল্প যাতে জনবল অষ্টম পর্যায়ে রাজস্ব খাতে স্থানান্তরিত হতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এবং সাধারণ কেয়ারটেকারদের স্কেলভুক্ত করে তাদের বেতন ভাতা প্রদান করতে হবে এবং আমাদের সম্মানিত শিক্ষকরা আমাদের এই কেন্দ্রের প্রাণ, তাদের বেতন ভাতা যৌক্তিক হারে বৃদ্ধি করতে হবে।
নিজেদের অধিকারের কথা বলার জন্য আজকের জেলা প্রশাসনের এই চত্বরে আপনারা উপস্থিত হয়েছেন। আল্লাহ পাক যেন আপনাদের যে দাবি, যে সম্মানের দাবি, সেটা যেন অনতিবিলম্বে বাস্তবায়ন হয়, আমরা সেই দোয়া করছি। আল্লাহুম্মা আমিন।
ফাউন্ডেশন সুনামগঞ্জ জেলার সম্মানিত ফিল্ড অফিসার জনাব মোহাম্মদ।